আজকে আমি যা রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো আমি আজকে আমিষ এবং নিরামিষ দু রকমেরই করেছি। অনেকে আমিষ হিসেবেও খেতে পারো, যেটা আমি করেছি, আর নিরামিষভাবেও কিন্তু এটা করা যায়। তো এইটা দেখো বাটা করেছি। বাটাটা হচ্ছে মানে পটল দিয়েই এই রেসিপিটা, কিন্তু তার সাথে আরও অনেক কিছু মিশিয়ে কিন্তু এই বাটা রেসিপিটা। তার সাথে রয়েছে দেখো বড়ি দিয়ে লাউ ঘন্ট করেছি। এ দেখো বড়ি দেখতেই পাচ্ছ ওপরে, বড়ি দিয়ে সুন্দর করে একদম হালকা ঝাল ঝাল মতো বড়ি দিয়ে লাউ ঘন্ট, তার সাথে হচ্ছে মুসুরির ডাল বেশ ঘন করে, আর ভাত রয়েছে। তার সাথে এখানে দেখো পমফ্রেট ফ্রাই রয়েছে, আর চিকেন পকোড়া একটুখানি রয়েছে, আর রয়েছে আলু ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো দেখতে পাচ্ছ এইগুলোর মধ্যে সব কিছু তো এখানে রয়েছে, মানে দু রকমের। যারা নিরামিষ তোমরা খাও না তারা এই পুরো নিরামিষটাই স্কিপ করে যেতে পারো, বা যারা আমিষ খাও না তারা আমিষটা বাদ দিতে পারো। তো দুটোই যারা খাও তারা কিন্তু আমার এই রেসিপিগুলো মানে এই আইটেমগুলো তোমরা কম্বিনেশন হিসেবে করতে পারো। তো আজকে মেন বলার উদ্দেশ্য ছিল যে আজকে আমি যা যা রান্নাগুলো করেছি সেগুলো খুবই সাধারণ রান্না এবং অনেকের বাড়িতেই প্রায় দিন হয়, কিন্তু স্পেশাল ব্যাপারটা হচ্ছে এই বাটাটা। এই বাটাটা আমি যেই দিনকে করি সেই দিনকে আমার মেয়ে আর আমার বর একদম মানে বেশিরভাগ ভাতটা পায় এই বাটাটা দিয়েই খেয়ে নেয়, সাথে আমি যে রান্নাই করি না কেন। তো এই বাটাটা ভীষণ সুন্দর লাগে, গরম ভাতে দারুণ লাগে। আর আমি যখন খাবার পরিবেশন করি তখন নিজের মনের মতো করে এরমভাবে থালা সাজিয়ে খেতে না দিলে আমার কিন্তু একদমই ভালো লাগে না। অনেকেই থাকে যে রান্না করে রেখে দেয়, তারপরে বলে যে যা তোরা নিয়ে খেয়ে নে, কিন্তু আমার স্পেশালি আমি নিজের হাতে সব রান্নাগুলো খুবই ভালোবাসা দিয়ে করি, তো সেখানে আমার নিজের লোকগুলোকে আমি যতক্ষণ না নিজের হাতে সাজিয়ে বাটিতে বাটিতে করে তরকারি থালা সাজিয়ে সমস্ত কিছু আইটেম না দিই ততক্ষণ যেন নিজেরই একটা কীরকম লাগে। আর আমি তাই যত সুবিধা অসুবিধাই হোক না কেন আমি রান্নার পরে কিন্তু আমার মেয়েকে বা বরকে বা আমার বাড়িতে যে অতিথি আসে না কেন আমি কিন্তু তাকে ভক্তি ভরে থালা সাজিয়ে কিন্তু খেতে দিই, তারপর আমার যেগুলো নিজস্ব কাজকর্ম সেগুলো আমি করি। তো আজকে এই থালাটা যেটা সাজাচ্ছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাবে কার জন্য, যে কিন্তু তৃপ্তি করে তার পছন্দসই খাবার হলে কিন্তু খায়, এছাড়া তার মানে পছন্দসই খাবার না হলে সে কিন্তু অনেকক্ষণ প্রায় দু ঘন্টা ধরে খাবার নিয়ে বসে থাকে।
মামা কি রান্না করেছো?
দেখো তো তোমার কি পছন্দ হয়েছে রান্নাগুলো?
হ্যাঁ।
দেখো কি কি এগুলো,
মাছ, তারপরে এটা হচ্ছে ওই
বড়ি দিয়ে লাউ,
বড়ি দিয়ে লাউ, এটা হচ্ছে কি মাংস বড়া, চিকেন পকোড়া।
হুম। চিকেন পকোড়া,
তারপরে এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে ওই ইয়ে বাটা, আর ওটা হচ্ছে বেগুন বাটা।
আলু ভাজা, কি বাটা? বেগুন বাটা না, ওটা হচ্ছে পটলের খোসা আর লাউয়ের খোসা দিয়ে আরও অনেক কিছু ওসে মিশিয়ে একটা বাটা, যেটা দিয়ে গরম ভাতে আগেই অনেকগুলো ভাত খাওয়া যায়। আর এই রেসিপিটা জানতে হলে কমেন্টস করবে, এই রেসিপিটা আমি একদিন দিয়ে দেবো। দারুণ দারুণ খেতে। আর সাথে রয়েছে ডাল। তো নাও শুরু করো খেতে। সিম্পল রান্না, কিন্তু সিম্পলের মধ্যেও বেশ পছন্দ সবাই করে এরকম রান্নাগুলি আজকে করেছি। ডালটা দিয়ে মাখো।
আমি হচ্ছে প্রথমে এটা দিয়ে মেখে দিই।
ও বাটা দিয়ে, হ্যাঁ একটু বাটা নাও না, অনেক বাটা আছে, তুমি খাও, আবার দেবো। আগে শুধু একটু বাটাটা মুখে দিয়ে দেখো কেমন।
নাম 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 নাম
নম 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 নম।
নাম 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 নাম,
হ্যাঁ খাও খাও, ভালো লাগছে?
দারুণ লাগছে।
তোমার জন্যই তো করেছি, তুমি খাবে, বাবাই খাবে, আমি তো আমি তো খাবোই, কিন্তু রান্নার পছন্দগুলো তো তোমাদের জন্যই বেশি করি। আমার অনুযায়ী কি আমি রান্না করি? তোমার যেটা ভালো লাগে করি, বাবার যেটা ভালো লাগে সেটা করি। তোমরা তৃপ্তি করে খেলেই আমার ভালো লাগে। দেরি করবে না তো? দু ঘন্টা লাগাবে না তো খেতে?
হ্যাঁ,
দু ঘন্টা খেতে লাগাবে না তো?
দু ঘন্টা কেন খেতে রাখবো? এত সুন্দর ভাত রাখা, আমি দু ঘন্টা রাখবো।
হুম, দু ঘন্টা ধরে বসে তো তুমি খাও, ওই কটা ভাত খাও আর দু ঘন্টা ধরে। আজকে দেখি কতক্ষণ লাগে। কেমন হয়েছে?
দারুণ।
ঝাল হয়নি তো?
তুমি যা যা ছাড়া তো করো, দারুণ হয়ে যাবে।
হুম, তোমার জন্য তো আমি ঝাল ছাড়াই করে দিই সব কিছু।
হ্যাঁ।
খাও।
রান্না ভালো হয়েছে তো? দেখো তুমি পমফ্রেট ফ্রাই ভালোবাসো, তারপর চিকেন পকোড়া ভালোবাসো, সবই কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি। চিকেন পকোড়া দু পিস ছিল, অল্প চিকেন ছিল, ওটা দিয়ে তোমার জন্য দু পিস পকোড়া করে দিয়েছি। আর ওইদিকে পমফ্রেট মাছ ভাজা করেছি, বাটা করেছি, তোমার প্রিয় ডাল করেছি, লাউ ঘন্ট বড়ি দিয়ে ভালোবাসো তো? তাহলে তাড়াতাড়ি খাও।